আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমরা এই গ্যাসের বোতলটা সেদিন আনছি, বাসায় গ্যাস থাকে না, এই জন্য এই গ্যাসের বোতলটা আনছি। হ্যাঁ, চুলা সহ পাইপ দিছে, পরে চুলা দিছে, এই চুলাটা অটো, সিলিন্ডার গ্যাস সহ এটার খরচ পড়ছে প্রায় চার হাজার চার হাজার টাকা। পরে কালকে একটা ফ্রিজ আনছি, আপনাদেরকে দেখাইতে পারিনি কালকে ভিডিও, মোবাইলে চার্জ ছিল না, এই জন্য আজকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই, আপনাদের আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে আমার খুব ভালো লাগবে। হ্যাঁ, তো ঢাকনাটা খুলে দেখাই। ফ্রিজটা আসলে ছোটো একটা ফ্রিজ, বেশি বড় না। এন একশো সাতান্ন থেকে একশো চুয়াল্লিশ এই ফ্রিজ, ওয়ালটন। এটা ফ্রিজটা ডিসপ্লেতে নিজের ছবি দেখা যায়, দেখেন চেহারা দেখা যাচ্ছে আমার। এই জিনিসটা অনেক, এর গ্লাস গ্লাস। হুম, একটু খুলে দেখাই, দেখেন একটু উপরেরটা ডিপ, দুই থাক, একটা দুইটা। ফ্রিজ একবারে খালি, তো নতুন আনছি, কালকে আনছি, একবারে খালি। হুম, এখানে একটু নিচেরটা দেখাই, এই যে দেখেন এখানে ডিম রাখা যায়, এখানে পানি রাখছি, যে ওখানে মরিচ রাখছি, লেবু রাখছি, আবার ডয়ারে ভেন্ডি এনে রাখছি। কালকে আনছি তো, কেমন লাগলো জানাইেন কমেন্ট বক্সে, কমেন্ট করলে একটু ভালো লাগে। কালকে দেখাইতে পারিনি, কালকে মোবাইলে ভাই চার্জ ছিল না, এই কারণে দেখাইতে পারিনি। এটা বারো বছর ওয়ারেন্টি আছে, এক বছর মনে হয় গ্যারান্টি দিছে। এই সাইডটা এরকম কালার একটাই পাইছি, এই সাইজের ফ্রিজের কালার একটাই পাইছি তো, এই জন্য এই কালারটাই আনছি।
এই যে সাইডটা, সাইডটা একটু চওড়া আছে, সুন্দর ছোট ফ্রিজ এরকমই আর কি চান। এই দেখেন, দেখা যায়, আপনারা দেখে নিয়েন আপনারা একশো পার্সেন্ট। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন।